নমস্কার বন্ধুরা, আপনাদেরকে সবাইকে আজকে একটি গ্রামের সাথে পরিচয় করাবো। আমি এখন আছি Murshidabad এর বনমালীপুর নামক একটি গ্রামে। এই গ্রামটায় যদি আপনি প্রবেশ করেন, এরপরে কিন্তু আপনি আর কোনো গ্রাম পাশাপাশি খুঁজে পাবেন না। এটাও একসময় খুব জনবহুল একটা এলাকা ছিল। এটা আমাদের বর্তমানে যে ভাগীরথী নদী বয়ে চলেছে Murshidabad এর Beldanga থানার অপোজিটে, সেই ভাগীরথী নদীরই একটি কিনারে অবস্থিত এই ছোট্ট গ্রামটি। এই গ্রামটি কিন্তু দিন দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে, এখানকার মানুষজন উঠে যাচ্ছে, কারণ ভাগীরথী নদীর যে পাড়ের অংশগুলো সেগুলোয় ধস নামছে, যার ফলে সেখানে স্থানীয়রা আর বাস করতে পারছে না। এই গ্রামটিরই একটা অভূতপূর্ব দৃশ্য আপনাদের সামনে আমি এই মুহূর্তে তুলে ধরব, সবাই দেখতে থাকুন। সামনে দেখতে পাচ্ছেন আমাদের সেই ভাগীরথী নদী বয়ে চলেছে নিজস্ব গতিতে, এবং এদিকে যদি আপনারা লক্ষ্য করেন, সুন্দর গ্রাম্য পরিবেশের মধ্যে ছোট্ট রাস্তা চলে যাচ্ছে। এই রাস্তা বেয়েই কিন্তু আমাদের সামনে পড়ছে এখানকার এই গ্রামটি। গ্রামটির নাম আপনাদেরকে আগেই বললাম, বনমালীপুর। এখন যদি আপনারা আশেপাশে লক্ষ্য করেন, এই যে এদিকে ভাগীরথী নদী এবং এর পাড়েই প্রচুর বাড়িঘর একসময় ছিল, অনেক স্বপ্ন বাসা বেঁধেছিল, অনেক মানুষ আস্থা রেখেছিল এখানে বসবাস করবে। এরা কিন্তু এখন বর্তমানে আর নেই, সবাই উঠে গিয়েছে। কারণ নদীর যে ধস নামছে, ভাগীরথীর যে ধস, সেই ধসের সামনে কিন্তু এই বাড়িঘর আর টিকছে না। যদি আমরা আশেপাশে লক্ষ্য করি, তাহলে কিন্তু এখানে বেশ কিছু বাড়িঘর আমরা দেখতে পাবো, কারণ একসময় এখানে ছোট্ট জনবসতি গড়ে উঠেছিল নদীর পাড় ধরে। তারাও স্বপ্ন দেখেছিল এখানে স্থায়ীভাবে বসবাসের, এখানে নিজের পরিবার গড়ে তোলার। কিন্তু বললাম ওই যে গঙ্গার বাঁধ, প্রকৃতির যে বাধা, সেই বাধা বিপত্তিকে তারা এড়োতে পারেনি। এই কারণেই হয়তো তাদের এখানে বসবাসের যে আশা আকাঙ্ক্ষা, সেগুলো সব ধূলিসাৎ হয়ে গিয়েছে। আমাদের জীবনও এরকমই নদীর পাড়ে গড়ে ওঠা। আমরা অনেক স্বপ্ন দেখি, আমরা অনেক আশায় বাঁচি, কোনো স্থায়ী জায়গায় বসবাসের, কোনো স্থায়ী একজনের সঙ্গের, কোনো স্থায়ী এক কর্মসংস্থানের। সব কিছুই কিন্তু সবার জীবনে স্থায়ী হয় না। এটাই হয়তো আমাদের জীবন। এই নদীর পাড়ে যেভাবে বাড়িগুলি ভগ্নপ্রায় আজ স্থির পড়ে রয়েছে, আমাদের জীবনেও হয়তো সেই স্থায়িত্ব কোনোদিন থাকবে না। আমরাও হয়তো কোনো এক অনন্য দেশে, কোনো এক অতল গহ্বরে তলিয়ে যাব। এই ভগ্নপ্রায় বাড়িঘরগুলিকে দেখে এখন একটাই কথা মনে পড়ছে, তোমার ঘরে বাস করে কজনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কজনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। ধন্যবাদ সম্পূর্ণ ভ্লগটিতে সঙ্গে থাকার জন্য। এরকম কোনো গ্রাম আপনারা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করুন।